এখান থেকে মোট 745টা সিঁড়ি নেবে আমাদের পৌঁছতে হবে হুড্রু ওয়াটারফলসের সামনে। বর্ষাকালে জোনা ওয়াটারফলসের রূপ, বর্ষাকালে এই হচ্ছে সীতা ওয়াটারফলস, এর রূপ ভাষায় প্রকাশ করা যাবে না। চলুন সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি অর্ণব। 2 রাত 3 দিনের ভ্রমণে এসেছি রাঁচিতে। বর্ষাকাল, আর এই সময় রাঁচির চারদিকটা যেরকম সবুজে ভরে ওঠে দেখুন, তেমনই এখানকার যে ওয়াটারফলসগুলো সেগুলো দেখার মতন রূপ নেয়। আর সেই ওয়াটারফলসগুলোকেই দেখার জন্য ছুটে এসেছি রাঁচিতে। আমার সাথে আছে চন্দন গোস্বামী। তো এখন আমাদের প্রথম গন্তব্য হচ্ছে হুড্রু ওয়াটারফলস। আমরা এগিয়ে চলেছি হুড্রু ওয়াটারফলসের দিকে। এখান থেকে প্রায় 745টার মতন সিঁড়ি আছে, সেই সিঁড়ি অতিক্রম করে আমাদের পৌঁছতে হবে হুড্রু ওয়াটারফলসের দিকে। কি পারবে তো?
অবশ্যই পারতেই হবে।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আমরা বাকি ওয়াটারফলসের দিকে থাকবো। সঙ্গে থাকুন। রাঁচিতে আমরা কোথায় উঠেছি, কোন কোন ওয়াটারফলসগুলো ঘুরে দেখব, সমস্ত কিছু আমি শেয়ার করব আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের রাঁচি ভ্রমণ। আমাদের প্রথম গন্তব্য হুড্রু ওয়াটারফলস। চলুন আস্তে আস্তে এগোনো যাক। তো আমাদের এখনও অনেকটা এগোতে হবে, অনেক সিঁড়ি বাকি আছে। তো যেতে যেতেই আপনাদের বলি যে আপনারা যদি রাঁচিতে ঘুরতে আসতে চান তাহলে এসে নামুন রাঁচি স্টেশনে। রাঁচি স্টেশনের বাইরে চলে আসুন। বাইরে আপনারা অনেক টোটো, অটো পাবেন, গাড়ি পাবেন। তাদেরকে বলুন হোটেল মোড় যাব, হোটেল মোড় বা হোটেল পাড়া। সেখানে প্রচুর হোটেল আছে, আপনারা আপনাদের পছন্দ মতো হোটেল বেছে নিতে পারবেন। আমরা যে হোটেলে থেকেছি সেই হোটেলটা হচ্ছে হোটেল প্রতাপ গ্র্যান্ড। আমরা এসি রুম নিয়েছিলাম। এসি রুমের ভাড়া পড়েছে 1300 টাকা করে, আর এছাড়া নন এসি এখানে 800 টাকা করে। আর আমরা যে গাড়ি নিয়েছি, যে গাড়ি করে আমরা সমগ্র রাঁচি ঘুরে বেড়াবো, সেই গাড়ি হোটেল থেকে ঠিক করে দেওয়া হয়েছে। সেই গাড়ি ভাড়া পড়েছে 2500 টাকা। তো আমরা পৌঁছে গেছি হুড্রু ওয়াটারফলসের সামনে। এই আমার পিছনেই দেখতে পাওয়া যাচ্ছে 745টা সিঁড়ি নেমেছি। তবে শুনতে লাগে 745টা সিঁড়ি, কিন্তু কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারবেন না, অনায়াসে নেমে আসতে পারবেন। দেখা যাচ্ছে হুড্রু ওয়াটারফলস। চলুন সামনে থেকে আপনাদের ওয়াটারফলস দেখাচ্ছি।
এই হচ্ছে হুড্রু ওয়াটারফলস। বর্ষাকালে এই ওয়াটারফলসের রূপ দেখুন আর গর্জন শুনুন। জানি না আমি ওয়াটারফলসের সামনে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, কতটা আপনারা এই ভিডিওতে ভয়েস শুনতে পাচ্ছেন। গর্জন যেন আরও বেড়েই চলেছে। স্বর্ণরেখা নদীর জলে তৈরি হয়েছে এই ওয়াটারফলস, দেখার মতন। অবশ্যই এসে ঘুরে যান একবার, এই ওয়াটারফলস দেখে যান। তো আমাদের হুড্রু ওয়াটারফলস দেখা শেষ, আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। 745টার মতন সিঁড়ি আবার আমাদের উঠতে হবে। একটা কথা আগে আপনাদের বলা হয়নি যে এই ওয়াটারফলসে আসতে গেলে আপনাদের 10 টাকা করে পার হেড টিকিট লাগবে, আর গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু 30 টাকা করে লাগছে। তো এই ওয়াটারফলস বর্ষাকালে অবশ্যই এসে ঘুরে যান। তো চলুন আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, আমরা যাব আমাদের নেক্সট ওয়াটারফলস সীতা ওয়াটারফলসের দিকে। তো আমরা চলে এসেছি জোনা ওয়াটারফলসে। আমার পিছনে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় 350টার মতন সিঁড়ি আছে, উঠতে হবে। তবে এখন বাজে দুপুর 12:30। আমরা এখানেই লাঞ্চের অর্ডার করে দিচ্ছি। এদিকে এই দোকান দেখতে পাচ্ছেন, এখানে লাঞ্চের অর্ডার করেছি চিকেন থালি। তো লাঞ্চ যতক্ষণ পর্যন্ত প্রিপারেশন হচ্ছে হোক, আমরা জোনা ওয়াটারফলসের দিকে এগোই। চলুন এখান থেকে সিঁড়ি আস্তে আস্তে উপর দিকে ওঠা যাক, জোনা ওয়াটারফলসের দিকে যাব। তো এই সামনেই দেখুন দেখা যাচ্ছে জোনা ওয়াটারফলস। এখান থেকে এই ওয়াটারফলসের গর্জনটা আর রূপটা কিছুটা দেখা যাচ্ছে। চলুন আর একটু এগোলেই সামনে জোনা ওয়াটারফলস।
বন্ধুরা দেখুন বর্ষাকালে জোনা ওয়াটারফলসের রূপ কল্পনার বাইরে, কল্পনার বাইরে। তো বন্ধুরা এই হচ্ছে জোনা ওয়াটারফলস। বর্ষাকালে রূপের ভাষায় প্রকাশ করা যাবে না, বলো।
এখানে এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর এবং সুন্দর দুটোর মেলবন্ধন এই ফলসটায়।
বেশ কিছু সিঁড়ি চড়া উতারও আছে, কিন্তু তা সত্ত্বেও বলবো সিঁড়ি কিছু নেমে আসার পর এই দৃশ্য দেখার পর আর সেই ক্লান্তিটা দূর হয়ে যায়। আসুন বর্ষাকালে ঘুরে যান, দেখে যান এই ওয়াটারফলসগুলো। তো এই হচ্ছে জোনা ওয়াটারফলস। এই সময় এই ওয়াটারফলসের সৌন্দর্য বোঝানোর মতন ভাষা আমাদের কাছে নেই। নিজেরা আসুন, দেখে যান। তো এবার আমরা উঠে যাচ্ছি যেখানে আমরা লাঞ্চের অর্ডার দিয়েছিলাম, লাঞ্চ করব। লাঞ্চের পর আমরা যাব সীতা ওয়াটারফলস।
উঠনা নেই।
তো আমাদের লাঞ্চে এই ডাল ভাত, একটু পরে দেশি চিকেন আসছে, সবজি, আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য শালপাতায় খাওয়া। তো আমরা সীতা ফলস ওয়াটারফলসের দিকেই যাচ্ছি। এখানেও প্রায় 250টার মতন সিঁড়ি আছে। আর বলে রাখি, সব ওয়াটারফলসেই আসলে আপনাদের এই 10 টাকা করে পার হেড টিকিট লাগবে, আর 30 টাকা করে কিন্তু কার পার্কিং। মানে যে কোনো ওয়াটারফলসই এর আগে দেখলাম, আর প্লাস এই সীতা ওয়াটারফলসই। তো এখান থেকে প্রায় 250টার মতন সিঁড়ি। চলুন আস্তে আস্তে নাবি, সামনেই সীতা ফলস।
ওয়াটারফলসের আওয়াজটা আসছে এখানে দেখুন, প্রায় কাছাকাছি চলেই এসেছি। বন্ধুরা, এই হচ্ছে সীতা ফলস। বর্ষাকালে এই ওয়াটারফলসের রূপ দেখুন। এই ছিল সীতা ফলস। আসলে অবশ্যই ঘুরে যাবেন। এত সিঁড়ি ওঠানামা করেছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। এরপরে এখান থেকে যাব আমরা দশম ওয়াটারফলস, প্রায় এখান থেকে 70 কিলোমিটার মতন রাস্তা। হাতে সময় আছে, চলুন। এটা হচ্ছে লাস্ট ওয়াটারফলস রাঁচির dassam waterfalls, ঘুরে দেখে নিই। এই ছিল আমাদের শেষ গন্তব্য দশম ওয়াটারফলস। আমাদের রাঁচি ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। যে ওয়াটারফলসগুলো দেখার জন্য আমরা এই বর্ষাকালে রাঁচি ছুটে এসেছিলাম তা দেখা শেষ। আর সত্যি বর্ষাকালে এই রাঁচি ওয়াটারফলসগুলো দেখে আমরা অভিভূত। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী এক ভ্রমণ স্থানে এক নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।